এক যে ছিল দুষ্টু ছেলে, যার নাম পটলা। বুদ্ধি তো নয় কালিপটকা, মাথায় শুধু চটলা। তার মাথার মধ্যে আছে এক রকমের বারুদ, খচিয়ে দিলেই ক্ষেপে ওঠে, ওকে কেউ সামলা। বেটে খাটো লিট পিটে হোক সে যতই, শক্তি তার তেমনি আছে ভাল্লুকের মতোই। একদিন সে ভাবে মনে, কিভাবে রোগা হব? রোগা হতে গেলে কি ব্যায়ামাগার যাব? এই কথা ছড়িয়ে গেল গোটা সেই গ্রামে। সবাই এবার হাসতে থাকে পটলার নামে। পটলার বাপ মা বলল হেসে, তুই রোগা হোস না, তোকে দেখতে ভালো লাগে গোলুমলু বেশে।